তো ভিডিও কর মরে আছি।
তোর একটু বাড়ি খাওয়াইলাম।
হ্যাঁ। Hey guys, मैं हूँ Rabbi, is my new another পাখি ধরা ভিডিও। তো আজকে নতুন একটি পাখি ধরতে চলে আইছি। আজকে গুলাল দিয়ে কিভাবে পাখি মারে আর পাখি ধরা যায় কিনা সে প্রচেষ্টায় দেখাবো। আর এখন আছে আমাদের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তো সেখানে এখান থেকেই মনে হয় আমরা পাখি ধরতে যাব। তো ভিডিওটা শুরু করা যাক, let's go. দেখা যায় পাখি পুকি,
আর বড় বড় কিছু বল বানাবার
এই যে একটা দেখা যায়। ও মাছরাঙ্গা, আচ্ছা হ্যাঁ পাখি
বাল হয়েছে মাছ মারেন বাল
আমরা মনে হচ্ছেন বড় ভিডিও করছি। তো এটা অনেক বড় আর খুব বড় জঙ্গল, আর জঙ্গলটা এই যে দেখাও কি বড় জঙ্গল। তো দেখতেছেন এই জায়গাটায় যাব পাখি মারার জন্য। তো আমাদের বিশ্ব বাহিনী যে দুই একটা দেখা যায় কই কই
কত মেরে কোথায় রাখতে পারছি আপনাদের
ওই আর ওই তো অন্য পাখি।
উই দেন উই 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 কত আরে খানা খানা
আমরা এই যে বিডার কাছে বসে দেখতেছেন, আর এখানে কিন্তু সুন্দর সুন্দর গাছ আছে, সুন্দর গাছ এই যে দেখতেছেন সরিষা গাছ কিন্তু ফুটে রয়েছে নতুনে। তো আরো দেখতেছেন এই যে কি ভয়ঙ্কর জঙ্গলটা। তো ভিডিও কর মরে আছি। আরে বেটা একটা তো উল্টা পড়ে গেল মাথা লাগবে। পাখি দেখা যায়, পাখি দিকে দিকে। গাইস আমরা এই জঙ্গলের মধ্যে ঢুকেছি। তো জঙ্গলটা দেখতেছেন কি ভয়ঙ্কর।
তো এটা একটু প্যাক
সব পরে
একটি বক আছে, তো সেখানে যাচ্ছে।
গাছে লাগে কি আছে?
মারা না কোন ব্যাটের কোনো কি সেই পাশ থেকে
কি জানি
বরকত বাস কোন জায়গায় জানি এই যে এই
হ্যাঁ,
তুমি ঠিক করতে
আস্তে আস্তে পাখি মেরে গেছে।
আপনি শরীর ফিউচার সেটা
চারশো চালাই তো চারজনের 400। তোরও একটু বাড়ি খাওয়াইলাম।
কোনো
গাইস, যদি নতুন আরও এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই পাশেই থাকবেন। আর যদি পাখি ধরা দেখতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন, নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আরও দেখতে পারবেন। আর যদি পাখি ধরা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম পাখি ধরা দেখতে চান।
আমি কথা সেরকম
তো ভিডিওটা শেষ করলাম, এখনের মতো বিদায় নিচ্ছি।
হাওয়া দিয়ে দেও।